ভোট পর্ব মিটতে না মিটতেই শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দলের জেরে উত্তপ্ত পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উখরিদ এলাকা। বিশাল পুলিশ বাহিনী যায় ঘটনাস্থলে, পরবর্তী সময়ে কেন্দ্রীয় বাহিনী গিয়ে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তৃণমূলের এক গোষ্ঠীর হাতে অপর গোষ্ঠী আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ। উখরিদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হাবিবুর রহমান সহ তার ছেলে এবং আরও দুজন গুরুতর জখম হয়েছেন। তাদেরকে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয় KHANDAGHOSH হাসপাতালে। পরবর্তী সময়ে তাদেরকে স্থানান্তরিত করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গতকাল রাত্রিরে এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের উখরিদ অঞ্চলে। অভিযোগের তীর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের অনুগামীদের বিরুদ্ধে। যদিও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এই অভিযোগ অস্বীকার করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রিবেলায় উখরিদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হাবিবুর রহমান এবং তার ছেলেসহ আরও দুজন বাড়ির সামনে বসেছিলেন। অতর্কিতে বাইক বাহিনী গিয়ে এলোপাতাড়ি তাদের উপরে হামলা চালায় বলে অভিযোগ এবং সেই ঘটনায় অভিযোগের তীর ব্লক তৃণমূল সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। সেই হামলায় জখম হন অঞ্চল তৃণমূলের সভাপতি, তার ছেলে এবং অন্যান্যরা। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। পরবর্তী সময়ে পুলিশ আসে ঘটনাস্থলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত্রিবেলা কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা হয়। এলাকায় নজরদারি শুরু হয়েছে। ইতিমধ্যেই KHANDAGHOSH থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়।
বলছি কে মারলো দাদা?
অপার্থিব ইসলাম ফাল্গুনের নেতৃত্বে মার্ডার কেসের আসামি মুক্ত রহমত আলী মণ্ডল, আক্তার আলী মণ্ডল, লালচাঁদ খান, শেখ সাইদুল হক সাহেব, তুহিন খান, এরা আমাদেরকে ওপর মার্ডার করেছে। আমার বাড়িতে ডাকাতি, ছিনতাই এবং আমাদেরকে মার্ডারের চেষ্টা, আমার মাথায় টাঙিয়ে চালিয়েছে, আমার বাবাকে রড দিয়ে মেরেছে। আমার ভাই বাঁচবে না, ভাই বম্বি করেছে।
কেন কেন মারলো কেন?
আমরা তৃণমূল করি, তাই
আর যে যার কথা বলছেন সেও তো তৃণমূল করে।
ওরা ওরাও তৃণমূল করে, ওরা গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা, আমার বাবা অঞ্চল সভাপতি, আমার মা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষা।
আপনা আপনারা কার সঙ্গে দল করেন?
আমরা বিধায়ক নবীনচন্দ্র বাগের সাথে দল করি, ওনার সাথে। শুধু শুধু আমাদের বাড়িতে কোনো কারণ ছাড়া এসেই আমাদেরকে এরকম অত্যাচার, চুরি ডাকাতি, ছিনতাই করেছে, মেরে দিয়েছে। আমার ভাইরা বাঁচবে না, আমার ভাইয়ের অবস্থা খুব খারাপ।
আ- আপ- আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব রহমান আকাশ।
আমাদের KHANDAGHOSH ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের নির্দেশে ব্লক সভাপতি ওর ওর নির্দেশে উগরিদ গ্রামে কিছু গুন্ডা বাহিনীকে দিয়ে উগরিদ অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ হাবিবুর রহমান এবং ওর ছেলে আর এক ভাইপো দিয়ে ওদেরকে বাইক বাহিনী দিয়ে বাইক বাহিনী একটা দল এসে বেধড়ক টাঙ্গি রড দিয়ে মারধর করে।
ব্লক সভাপতি।
আর আপনারা তো সবই দেখলেন। আমরা খণ্ডঘোষে নিয়ে গিয়েছিলাম, KHANDAGHOSH থেকে রেফার করেছে ও বর্ধমানে, আমরা বর্ধমানে নিয়ে এলাম। এখনও চিকিৎসা চিকিৎসা চলছে। মারার কারণ কারণ ওটা অঞ্চল দখলের লড়াই হচ্ছে অপার্থিব ইসলামের এই একটা মানে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার।
সর্বৈব মিথ্যা কথা। দেখুন, এটা রাজনৈতিক কোনো ঝামেলা নয়, পাড়াগত এ পাড়ার সঙ্গে ও পাড়ার ঝামেলা, সেটাকে রাজনৈতিক রং দিলে তো হবে না। তার জন্যে পুলিশ প্রশাসন আছেন, তারা প্রতিনিয়ত তারা সমস্ত কিছু সত্য নিশ্চয়ই বার করবেন। পুলিশ প্রশাসন সব সময়েই ওই গ্রামে আছেন, যাচ্ছেন, সত্য ঘটনা তারাই উদ্ঘাটন করবেন।